একটা মন যদি পাইতাম তাকে আদর করিতাম, মন যদি পাইতাম তাকে বুকে রাখিতাম, মন যদি পাইতাম তাকে আদর করিতাম, মন যদি পাইতাম তাকে বুকে রাখিতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম। হাই গাইস, আমি সেই টিকটক ফেমাস আলো বৌদি। আমার ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। আচ্ছা, তোমরা কি ভাবছো আমার বাবা মা নাম দেওয়া আলো? আগো না গো না, এই আলো নামটা দিয়েছি আমার ভিডিও দেখতে যারা ভালোবাসে, নাকি আমার ভিডিও রূপের আলোয় আলোকিত হয়ে তারা নাম দিয়েছে আলো। আমার শুধু একটাই চিন্তা, আমি টিকটক করে ফেমাস হব।
আমার একদিকে বাবা আর একদিকে বউ, আর দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। দাদা এ হাত কামড়ালে ব্যথা আর এ হাত কামড়ালে ব্যথা, আমি কোন হাত ধরবো? আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। সংসারের ঘানি দাদা আমি জানি, সংসারের ঘানি দাদা আমি জানি, ঝালাপালা হয়ে যায় আমার জীবন, আমার জীবন। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে।
ক্যামেরাম্যান জলদি প্রকাশ করো।
ধন থাকলে ধনঞ্জয়, ধন্য থাকলে ধনা, নামটি আমার মনোরঞ্জন, লোকে ডাকে মোনা। আপনারা সবাই চেনেন, আমি হচ্ছে গ্রামের গরিব ব্রাহ্মণ মোনা, জল বাদে সব কেনা। জানি না আমার ব্রাহ্মণী কোথায়, এখন আমি খুঁজেই পাচ্ছি না।
ও ননর বাবা, ননর বাবা, এই দেখো আমি রান্না করতে করতে টিকটক করার জন্য খাল পাড়ে গেছিলাম তো।
তোরা আমি খুঁজে খুঁজে মরি, তা তুই কি পড়েছিস?
এই চোখে কি নেবা হয়েছে? এটা হলো মডার্ন ফ্যাশন।
এইটা তোর মডার্ন, ওরে মডার্ন দেখে ছেলেদের বেরিয়ে তো মোশান।
হ্যাঁ, এই তুই কি জানিস রে আমি টিকটক করে ফেমাস হব?
তুই ফেমাস হবি, তোর বাচ্চা তো সবে নমাস।
হবো। আরে বাচ্চা ন মাস হোক দশ মাস হোক, তোর বাচ্চা তুই দেখবি। আমি ফেমাস হব আর নিজের পায়ে নিজে দাঁড়াবো।
তা তুই কার পায়ে দাঁড়িয়ে আছিস?
আরে দাঁড়ানো ও দাঁড়ানো নয়, তুই কি ভক্সেল নাকি রে?
হ্যাঁ,
আমি টিকটক করব, করে ফেমাস হব, হয়ে টাকা ইনকাম করব আর নিজের পায়ে নিজে দাঁড়াবো।
ওরে সাবান যত রকম কালার হোক, ফেনা কিন্তু সাদা হবে।
হ্যাঁ আচ্ছা, এত অবহেলা তো। এই তুই শোন, আমার টিকটকের শুধু কমেন্ট গুলো শোন।
কমেন্ট
এই দেখ, প্রথম কমেন্ট বলি শোন।
কি কি?
বাংলাদেশ থেকে কমেন্ট করেছে মইচুদ্দিন গাজী, লিখেছে খাবি কিরে মদন, দেখে যা বৌদির বদন।
একদম ঠিক বলেছে, একদম ঠিক।
তারপর শোন দ্বিতীয় কমেন্টটা শোন, আমাদের মোগরাহাট ধনপতাতে লিখেছে সুমন ভাই, হ্যাঁ লিখেছে যদি রোদ পেতে চাও মধু, বৌদি পটাও শুধু।
কি লিখেছে দাদা? আমি একজন ব্রাহ্মণ, এই আমার ব্রাহ্মণী, তুই যদি এইরকম পোশাক পরিস লোক আমার দিয়ে পূজা পার্বণ করবে।
এ তোর পুজো করতে হবে না, তোর খোলের খবর বলবো বলবো দিদি গো, এর খোলের খবরটা শোনো।
এ কি বলবি? বল বল, কি বল বল।
এই দুর্গা পূজা চলে গেল, দুর্গা পূজার সময় একটা কমিটি এখন ফর্দ করতে এসে পুজোর, ও লিখেছে যেমন পুজোর ফর্দে লাগে চাল ডাল গম ফল মূল যা লাগে লিখে দিয়েছে, আর শেষে লিখেছে এক বস্তা খোল।
হ্যাঁ
তা শুনে কমিটি জিজ্ঞেস করলো বামুন মশাই খোল কি হবে? বলে ঠাকুর দেবা তো তো ফলমূল খাবে, কিন্তু ঠাকুরের সঙ্গে ওই যে ষাঁড়টা আসবে ও কি খাবে?
হ্যাঁ,
আর যেই না বলা রে দিদি, কি মারটা না যে ওর মেরেছে, আমি লুকিয়ে শুধু ফিক ফিক করে হাসতেছি।
কার জন্য করেছি?
কার জন্যে রে?
আমাদের ভোলার জন্য।
তোর বাবার খবর শুনেছিস?
এ কি
তোর বাবা হাঁড়ি হাঁড়ি খাচ্ছে আর এতাই সেতাই করে তাল তাল করে হাঁক দিচ্ছে, ওর ঘর থেকে আগে বের কর।
মুখে লাগাম দিয়ে কথা বলো, মুখে লাগাম দিয়ে কথা বলো।
দেব না, দেব না।
আমি তোমার সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি তোমাকে ডিভোর্স দেবো।
হাই দেখ, হাই দেখ, হ্যাঁ
তোমার মুখ দেখতে চাই না, এই মুহূর্তে বেরিয়ে যাও।
হ্যাঁ, তুই কি জানিস রে মেয়েদের আইন জানিস? তোর নাকে দড়ি বেঁধে পুরো এই সবেদা বাগান ঘোরাবো রে।
আই তাই নাকি?
আচ্ছা তুই আমার সঙ্গে সংসার করবি নি তো? কি ওটাতে মারবি নাকি?
ঘন্টা দেখতে পাচ্ছি, ঘন্টা দিয়ে মেরে পুরো ঘন্ট করে দেবো একদম।
কি হবে? চাপ, তুই আমার সঙ্গে সংসার করবি নি, আমার সঙ্গে সংসার করবে তোর বাবা।
That's all right.
ওই দেখ,
পুরো মেন জায়গায় খোঁটা মেরেছে।
এ তো সৌর বুড়ো।
দাদা গো, কি সুন্দর চড়া জমি, ওখানে দুধেশ্বর মাসুরি হবে, সেই জমি বলে এ ধান হয় না।
হ্যাঁ বলো,
কি করে হবে? প্রতিটা গোছ যদি নুয়ে মারে ধান হবে? এই হাড়ি মাছে বেরো বেরো,
তুমি এবার তাকিয়ে দেখো তোমার বৌমার অবস্থাটা দেখো।
ফের কথা বলে বেরো, তোর জ্ঞান নেই, বেরো বেরো,
থাক, থাকবো না, থাকবো না, হ্যাঁ চলে যাবো, থাকবো না, কোনোদিন এই বাড়ি আসবো না।
বেরো, এই যা না। আচ্ছা
বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, থাকো তোমার সংসার, আসবো না।
সেই কথা বলে সত্যিকারে ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যিকারে ওর বয়স অল্প, ওর জ্ঞান কম, ও সত্যিকারে কিছু কাজকর্ম পারে না। মোটামুটি তুমি যা চয়েস করেছো তোমার চয়েসে আমি ধন্যবাদ দেই। মোটামুটি আমার সঙ্গে সংসার করবে তো ঠিক আছে, তোমার কোনো অসুবিধা, বয়স হলে কি হবে, চুল পাকলে কি হবে, দাঁত আমার ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
হুম,
বলো এখন তোমার কি লাগবে বলো।
ও সর্বনা, এ বুড়োর কি বমির বিগার এলো নাকি বলো দিনে? এই বুড়ো আমার সহ্য করতে পারেনি। মায়েরি মা দিব্যি বলতেছি ঠাকমা, আমি টিকটক করি বলে আমার হাতে জল পর্যন্ত খায় না। বুড়ো রাজের কি হলো? আচ্ছা ঠিক আছে, ও যখন আমার প্রতি এত ভেঙে পড়েছে, ওর কাছ থেকে পটিয়ে পাটিয়ে আমি কিছু মাল আদায় করে নেব। বাবা
শোনো কি বলি, তুমি হচ্ছে বংশজ ঘরের ঝিউড়ি, হ্যাঁ এক কথার লোক তুমি, তোমার বাবা ছিল তুমি, তোমার কথা রাখতে তাতে যদি আমি ফিট হয়ে যাই যাব, জল খেয়ে উঠে পড়বো।
বলো। হ্যাঁ ঝিউড়ি, হ্যাঁ হুম হুম হ্যাঁ
আমার ছেলে যা যা তোমাকে দিতে পারেনি বলো মন খুলে, আমি সব দেবো।
হ্যাঁ তুমি দেবে দেবে?
ইয়েস ইয়েস, বলো।
ও বাবা, তাহলে শোনো, এই দুর্গা পুজোর সময় তোমার ছেলের কাছে আমি বলেছিলাম, এই দেখো আমি একটু ঠিকঠাক মিকঠাক করি, আমি শপিং মপিং করবো, বেশি টাকা না, মাইরি মাপ দিবি বলতেছি।
হ্যাঁ,
আমি কি সেরকম মেয়ে বলো দিনি? আর এই দেখো মাত্র এক লাখ টাকা দাও।
তা ও পাবে কোথায়? ও কি ইনকাম করে?
দেয়নি দেয়নি।
ও আমার ছেলে পারেনি তো কি হয়েছে, তার বাপ আছে, এক থেকে দু লাখ মারবো।
হ্যাঁ
হ্যাঁ দু লাখ।
তুমি দেবে? ও বাবা, আরে শোনো, এই মোবাইল আমি ভিডিও করি, এই ভাঙা মোবাইলে ভিডিও কোয়ালিটি ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার একটা নতুন আইফোন ইলেভেন কিনে দাও না গো বাবা।
আচ্ছা তুমি কি গো এই ফোন ব্যবহার করে?
কেন?
এক ফোন মার্কেটে চলে, দেখ ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোমার আইফোন একবার একটা নয় ডবল দেবো।
দেবে?
হ্যাঁ, তবে শোনো আমি কি বলি, তুমি যা যা বলেছো আমি আনতে এই মুহূর্তে চলে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা
তবে আমি আসার আগে আর কি কাজকর্ম সেরে বিছনা মাধুর করে রাখবে।
হুম আচ্ছা বাবা তুমি শোনো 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 বাবা, আমি বাড়িতে রান্না করব না, হোম ডেলিভারি করে খাবার আনবে। আমার যে কি আনন্দ হচ্ছে না, আমার শুধু আনন্দে বলতে ইচ্ছে করছে। আমি ফুলের কলি তুমি হবে মাল, আমি ফুলের কলি তুমি হবে মাল, ফোটার আগে চিনে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা। আমি ফুলের কলি তুমি হবে মাল, আমি ফুলের কলি তুমি হবে মাল, ফোটার আগে চিনে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
শোনো, তোমার ফুলের কলির ফোটার আগে আমি মাল পাড়ি নিয়ে চলে এসেছি।
এনেছে
একদম চিন্তা ভাবনার কোনো কারণ নেই, আর কষ্ট করতে হবে না, রান্না করতে হবে না।
না?
আমি অনলাইনে খাবার বুক করে দিয়েছি, চলে আসছে।
হ্যাঁ
তার আগে বিছানায় চলে এসো।
কোথায় যাব?
উহ বাবা রে, শালা এক হাঁটু করে ধুলা পড়েছে বিছানায় রে। ও কোনো অসুবিধা নেই, ছপ করে চলে এসো।
কোথায় যাব?
ওই দেখো বিছানা।
ওই দেখ, এর কি বুড়োর কি গা উঠলো নাকি বলো দিনে? আমি তো ভেবেছি আর কি করছিল, এ কি সত্যিকারে নাকি?
হ্যাঁ
ও বাবা, আমার তো ভয় করছে, আমি যাব না,
এই দেখো, না বললে হবে, ইতিমতন আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
না আমি যাব না।
না বললে শুনবো না, চলে এসো। আমি বিছানা পেতে বসে আছি।
তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি। ওরে না বললে শুনবো, তোমার কথা রাখতে তাতে যদি আমার জীবন চলে যায় যাবে, কথা আমি রাখবো। চলে এসো, আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি।
এখন আমি কি করি লজ্জাতে যে মরি, এখন আমি কি করি লজ্জাতে যে মরি, ঘোড়ার লাগাম ধরবে ছুয়ারি।
ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ড্রাইভার আমি পাকা আছি, করবো কন্ট্রোলে। I I low, I I low, রাত ঘুরালো, I I low.
না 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 না,
বাবা,
হারামির বাচ্চা রে, এলি আর একটা মিনিট পরে আয়।
আচ্ছা আমাকে ঘর থেকে বের করে দিয়ে বৌমার সঙ্গে রাজনীলা আরম্ভ করেছো।
এই তোকে বার করবো কি করবো? তোর এ সংসার কোনো দাম আছে? তুই কাজ করতে পারিস? তুই কোনো ইনকাম করতে পারিস? তোর যার টাকা নেই তার কোনো দাম নেই, বেরো।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে।
আর কচিরে তুই সরে যা, মশানে বেড়েছে।
বাবা,
এই কচি, টিভি যদি খারাপ হয় কোন লোক টিভিকে গালাগালি দেবে? দাদা দেবে? কাকে দেবে? কোম্পানিকে দেবে। তা আমি কোম্পানির লোক এসেছি, আমি ব্যাপারটা বুঝে দিচ্ছি, তুই বেরো।
সাপের চাপে বুকে নিয়ে রাত কাটছে।
আর তীব্র বীজ ঢেলে দেবে ফোনা তুলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ জাতা সাপ নয়, এ তো জাদু গোখরো।
এই ও যদি গোগর হয় আমিও কাল লাগিনি রে।
আমি
পুরো বিষে নীল শেষ শেষ,
বিষে নীল হয়ে গেছে, আপদ বিদায়।
এই তুই কি ভেবেছিস মরে গেছি?
মরে নে না।
ওরে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম রে, এই জল খেয়ে ধরবো রে।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে,
কচি রে তুই সরে যা, মশারে বেড়েছে।
সাপের চাপি বুকে নিয়ে রাত কাটছে।
তীব্র বিষ ঢেলে দেবে ফোনা তুলেছে।
বাবা নয় পশু এজে, বাবা নয় পশু এজে, সম্পর্ক ভুলেছে।
I I low, আজ ঘুরালো, I I low,
এই বুড়ো
একদম একদম মেরে দেবো একবারে।
আমার বাবা না কাল শত্রু কাল পেঁচা।
দেখে
এই তা আমি যদি তোর বাবা না হয় তুই কি আমার ছেলে? এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু যে হয়েছিল সেই যুদ্ধটা আমি এখন শুরু করব।
বাপ বেটেতে হবে আজ কারগিলের লড়াই।
আর বাছুর তুই সরে যা, হামলাচ্ছে গাই।
আমি গাই আম্মা
আর বাবা বলে মানবো না।
ওরে বাছুর তুই কেন বুঝতে পারছিস না, গাইটা যে হারে হামলাচ্ছে, একে ঠিক টাইম মতন জল খড় না দিলে ও কি তোর সংসারে থাকবে?
খাল কেটে কুমিরে নিয়ে আমি যে মরি,
আর গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি। শোনো, পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে, একদম সব মালপাট এনেছি, বিছানা মাদুর সব এনেছি, তাড়াতাড়ি চলে এসো।
বাবাটাতে হবে আজ কারগিলের লড়াই।
বলছে তুই সরে যা, হামলা আছে গাড়ি।
কাল কেটে কুমিরে নিয়ে আমি যে মরি।
গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি। নন্দ বলে কথার ফুলে, নন্দ বলে কথার ফুলে শাস্তি বলেছে।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আমি না তোমার বৌমা, বৌমা মানে মেয়ের মতো। তুমি যদি আমার শ্বশুর না হয় অন্য কেউ হতে না, আমার পায়ের এই জুতোটা দিয়ে তোমার মুখটা আমি ফাটিয়ে দিতাম।
ব্যাস বৌমা, ব্যাস বৌমা, ব্যাস। আজকে তুমি যার অহংকারে অহংকারে এতটাই নিচে নেমেছ না, সেগুলো তো ভগবানের দোয়া দান। ওরে মরবি যখন যাবি শ্মশানে, পরের কাতরা পাবি, এ সংসারে কি আছে তোর, কি বা দিয়ে যাবি? আচ্ছা বৌমা, তুমি কি ভুলে গেছো সেই দিনের সেই কথা? তোমার বিয়ের দিন বর আসেনি, তুমি হয়ে গেলে লগ্নভ্রষ্টা, আর সেই বিয়ের পুরোহিত ছিলাম আমি। তুমি লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করতে গেছিলে, আমি আমি ছুটে গিয়ে তোমার জীবন বাঁচালাম। জীবন বাঁচিয়ে আমার ছেলেকে ফোন করে ডেকে বুঝিয়ে বাজিয়ে আমার ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে আমি বৌমা করে এনেছিলাম। আর আজকে আমার সংসারে এসে আমার বংশ তুলে তুমি গালমন্দ করছো বৌমা। জানো বৌমা, তুমি যখন আমার ছেলেকে বলো না যে তুই কি ঘর করবি নি, তোর ভাব ঘর করবে, এই কথাটা শুনে না বৌমা আমি সহ্য করতে পারিনি গো। তাই তোমাকে ওই ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য এই অভিনয়টা আমি করেছি। তাই এই অভিনয় করে যদি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা ক্ষমা করে দিও বৌমা, তুমি আমাকে ক্ষমা।
বাবা
আর খোকা, আমি থাকবো না, কারণ এই বর্তমান প্রতিটা সংসারে শ্বশুর শাশুড়ি যখন বয়স হয়ে যায় না, তারা যে জঞ্জাল হয়ে যায়।
না বাবা,
তাই বৌমা চলে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি বৌমা, কুসন্তান হতে পারে কিন্তু কু মাতা পিতা কখনো হতে পারে না গো বৌমা, কু মাতা পিতা কখনো হতে পারে না।
বাবা, বাবা না বাবা না, আমাকে ছেড়ে যেও না বাবা, আমাকে ছেড়ে যেও না। তুমি ছোট্ট থেকে ভালোবাসা স্নেহ মমতা দিয়ে আমাকে বড় করেছো, তোমার স্নেহ মায়া মমতা আমি কোনোদিন ভুলতে পারবো না বাবা। তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবা নয়, তুমি যে আমার প্রাণের ঠাকুর বাবা, তুমি যে আমার প্রাণের ঠাকুর। ভুল করেছে এই ডাইনিকে বিয়ে করে, ভুল করেছে এই ডাইনিকে ভালোবেসে, ভুল করেছে এই ডাইনিকে মাথায় তুলে।
না
তাই তোমার মুখ দেখতে চাই না এই মুহূর্ত থেকে, এই সংসার থেকে দূর হয়ে যা নাগিনী।
না, আমি যে ভুল করেছি গো, আমাকে তুমি ক্ষমা করে দাও।
জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর। তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি আমার প্রাণ। তোমাকে ভাবতে পারি কি পর, তোমাকে ভাবতে পারি কি পর। আমরা দুজন মিলে আবার বাবাকে ফিরিয়ে আনবো, আমরা দুজন মিলে এই সংসারে আবার নতুন করে বাবাকে ফিরিয়ে এনে আবার নতুন করে সংসার গড়ে তুলবো।
আচ্ছা, তোমার কি মনে পড়ে আমাদের সে যে বিয়ের পর প্রথম হানিমুনে যাওয়া, সেখানে টিপে টিপে বৃষ্টি, বৃষ্টির মধ্যে তুমি গেয়ে উঠেছিলে
মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পাইলা সেটাই ভিজা দে। মেঘা ওরে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পাইলা সেটাই ভিজা দে। রিমঝিম বৃষ্টি ভিজতে ভালো লাগে, রিমঝিম বৃষ্টি ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুঁতে চাই পিয়া রে, তোর লাগি ছটফটি মন করে, ও তোর গোরা গালে ছুঁতে চাই পিয়া রে, তোর লাগি ছটফটি মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজায় দে। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজায় দে।